নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর, WBPSC-র তরফ থেকে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে চারটি নতুন বিজ্ঞপ্তির নোটিফিকেশান প্রকাশিত হয়েছে পিএসসির তরফ থেকে। কবে তোমাদের আবেদন শুরু হচ্ছে, আবেদনের শেষ তারিখ কত রয়েছে, বেতন কত দেওয়া হবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে একদম অফিসিয়ালি নোটিফিকেশান সহ আলোচনা করব। তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। আর তোমরা যারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, অতি অবশ্যই যুক্ত হয়ে যাও। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। টেলিগ্রাম চ্যানেলের সমস্ত নোটিফিকেশান আপডেট, এক্সামের তোমার PDF সমস্ত কিছু সেখানে শেয়ার করা হয়। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, অতি অবশ্যই যুক্ত হয়ে যাও। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, I think একটু ঠিকঠাক পরিষ্কার আসছে না, তাও তোমাদেরকে আমি বলে দিচ্ছি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়েছে Public Service Commission of West Bengal, indicative advertisement 08/2025, Junior Bengali Reporter Recruitment Examination 2025। এখানে কী বলেছে, the commission will hold the Junior Reporter Recruitment Examination 2025 has been for recruitment to the post of Junior Bengali Reporter, ঠিক আছে। তো এখানে তোমাদের বলেছে যে তোমাদের জুনিয়র বেঙ্গলি রিপোর্টার পোস্টে তোমাদের এই নিয়োগটা করা হবে। তো সমস্ত কিছু ডিটেলস যেগুলো ফুল নোটিফিকেশান যখন প্রকাশিত হবে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে। তোমাদের সিলেবাস, স্কিম। তারপরে দেখো আরেকটা প্রকাশিত হয়েছে হিন্দি রিপোর্টার রিক্রুটমেন্ট নোটিফিকেশান। তোমাদের হিন্দি রিপোর্টার এর যে নোটিফিকেশান সেটা প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের রয়েছে কোয়ালিফিকেশান, এজ লিমিট, সিলেবাস, বেতন সমস্ত কিছু কিন্তু পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তারপরে তোমাদের প্রকাশিত হয়েছে ইংলিশ রিক্রুটমেন্ট নোটিফিকেশান 2025, ঠিক আছে। তারপরে তোমাদের প্রকাশিত হয়েছে, তারপরে দেখতে পাচ্ছ এখানে তোমাদের indicative advertisement Bengali Reporter Recruitment Notification 2025। এখানে এটা হচ্ছে বেঙ্গলি আর এটা হচ্ছে জুনিয়র, ঠিক আছে। তো এখানে কি বলেছে, the commission will hold the Bengali Reporter Recruitment Examination for recruitment the post of Bengali Reporter. এখানে দেখতে পাচ্ছ West Bengal Police, detail information regarding the age limit, qualification, scale pay সমস্ত কিছু, fee, online scheme, syllabus, examination etc available on the website এখানে বলে দিয়েছে, ঠিক আছে। তো তোমাদের ফুল নোটিফিকেশান যখন প্রকাশিত হবে তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে। পরপর চারটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, তো তোমাদের প্রত্যেকের জন্য খুশির খবর। ভিডিওটা প্রচুর শেয়ার করে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।